আমার সাথে কিছু সময় কাটাও। Spend some time with me. আমার সাথে কিছু সময় কাটাও। Spend some time with me. আমাকে কথা দাও। Promise me. আমাকে কথা দাও। Promise me. আমাকে বাধা দিও না। Don't stand against me. আমাকে বাধা দিও না। Don't stand against me. তোমার সাথে আর কথা বলবো না। I won't talk to you anymore. তোমার সাথে আর কথা বলবো না। I won't talk to you anymore. আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. সে ব্যাপারটি ফাঁস করে দিয়েছে। He disclosed this issue to all. সে ব্যাপারটি ফাঁস করে দিয়েছে। He disclosed this issue to all. আমি তোমাকে জানাবো। I will let you know. আমি তোমাকে জানাবো। I will let you know. Say doctor হবে। He will be a doctor. Say doctor হবে। He will be a doctor. এক ঘন্টা সময় লাগবে। It will take an hour. এক ঘন্টা সময় লাগবে। It will take an hour. আল্লাহ আমাদের সাহায্য করবেন। Allah will help us. আল্লাহ আমাদের সাহায্য করবেন। Allah will help us. আমি বিশ্বাস করতে পারছি না তুমি আমাকে মিথ্যা বলবে। I can't believe you lied to me. আমি বিশ্বাস করতে পারছি না তুমি আমাকে মিথ্যা বলবে। I can't believe you lied to me. তোমার এখন এখান থেকে চলে যাওয়াই ভালো। You had better go from here now. তোমার এখন এখান থেকে চলে যাওয়াই ভালো। You had better go from here now. এখান থেকে সোজা চলে যাও। Go straight from here. এখান থেকে সোজা চলে যাও। Go straight from here. তার স্বভাবের কথা সবাই জানে। Everybody knows about his nature. তার স্বভাবের কথা সবাই জানে। Everybody knows about his nature. তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? কেন এমন হলো? Why did it happen this way? কেন এমন হলো? Why did it happen this way? তাকে অপমান করার তুমি কে? Who are you insulting him? তাকে অপমান করার তুমি কে? Who are you insulting him?
আমি নিজের চোখে দেখলাম। I saw it with my own eyes. আমি নিজের চোখে দেখলাম। I saw it with my own eyes. এতে আমার কিছু করার নেই। I have nothing to do with it. এতে আমার কিছু করার নেই। I have nothing to do with it. লোকেরা প্রায় আমাকে জিজ্ঞেস করে। People often ask me. লোকেরা প্রায় আমাকে জিজ্ঞেস করে। People often ask me. আমি অনেক কিছু সহ্য করেছি। I have been through a lot. আমি অনেক কিছু সহ্য করেছি। I have been through a lot. এখনকার জন্য এইটুকুই। That's all for now. এখনকার জন্য এইটুকুই। That's all for now. আমি আমার নিজের মতো করব। I will do my way. আমি আমার নিজের মতো করব। I will do my way. গাড়ি থেকে নেমে যাও। Get off the car. গাড়ি থেকে নেমে যাও। Get off the car. Hello dear learners, শিখুন এমন কিছু সেন্টেন্স যেগুলি আপনারা আপনাদের ডেইলি লাইফ English কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবেন। আমার কথা শুনো। Listen to me. আমার কথা শুনো। Listen to me. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বলতে পারো। You can tell me. আমাকে বলতে পারো। You can tell me. কোনো সমস্যা নেই। No problem. কোনো সমস্যা নেই। No problem. কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. কেনাকাটা করতে যাও। Go shopping. কেনাকাটা করতে যাও। Go shopping. দুপুরের খাবার খাও। Have lunch. দুপুরের খাবার খাও। Have lunch. রাতের খাবার খাও। Have dinner. রাতের খাবার খাও। Have dinner. আমার পিপাসা পেয়েছে। I am thirsty. আমার পিপাসা পেয়েছে। I am thirsty. আমার খিদে পেয়েছে। I am hungry. আমার খিদে পেয়েছে। I am hungry. বাড়ির কাজ করে নাও। Do homework. বাড়ির কাজ করে নাও। Do homework. অনুগ্রহ করে বসো। Please sit down. অনুগ্রহ করে বসো। Please sit down. আমার পরে বলো। Repeat after me. আমার পরে বলো। Repeat after me. যেভাবেই হোক এটি করো। Do it anyway. যেভাবেই হোক এটি করো। Do it anyway.
তোমার দাঁত মাজো। Brush your teeth. তোমার দাঁত মাজো। Brush your teeth. আমি অবাক হয়েছি। I am surprised. আমি অবাক হয়েছি। I am surprised. তুমি খুব ভালো। You are so good. তুমি খুব ভালো। You are so good. তুমি খুব সুন্দর। You are so nice. তুমি খুব সুন্দর। You are so nice. তুমি খুব ভদ্র। You are so polite. তুমি খুব ভদ্র। You are so polite. জানালাটি বন্ধ করো। Close the window. জানালাটি বন্ধ করো। Close the window. দরজাটি বন্ধ করো। Close the door. দরজাটি বন্ধ করো। Close the door. তোমার বিছানা গুছাও। Make your bed. তোমার বিছানা গুছাও। Make your bed. তোমার চুল আঁচড়াও। Brush your hair. তোমার চুল আঁচড়াও। Brush your hair. হাল ছেড়ো না। Never give up. হাল ছেড়ো না। Never give up. সকালের নাস্তা খাও। Have breakfast. সকালের নাস্তা খাও। Have breakfast. চলো একটা গেম খেলি। Let's play a game. চলো একটা গেম খেলি। Let's play a game. তুমি কি সত্যিই এটা বলেছ? Do you really mean it? তুমি কি সত্যিই এটা বলেছ? Do you really mean it? আমি সেটা বোঝাতে চাইনি। I didn't mean that. আমি সেটা বোঝাতে চাইনি। I didn't mean that. এটা তোমার বিষয় নয়। It's not your business. এটা তোমার বিষয় নয়। It's not your business. নিজের কাজ নিয়ে থাকো। Mind your own business. নিজের কাজ নিয়ে থাকো। Mind your own business. আমার শরীরটা ভালো লাগছে না। I am not feeling well. আমার শরীরটা ভালো লাগছে না। I am not feeling well. এটা আমার বিষয় না। That's none of my business. এটা আমার বিষয় না। That's none of my business. আশা হারিও না। Don't lose hope.
আশা হারিও না। Don't lose hope. আমি এটা আশা করিনি। I didn't expect this. আমি এটা আশা করিনি। I didn't expect this. সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে। Everything happens for a reason. সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে। Everything happens for a reason. তুমি আমার দিনটা সুন্দর করে দিলে। You made my day. তুমি আমার দিনটা সুন্দর করে দিলে। You made my day. আমি তাড়াহুড়োতে আছি। I am in a hurry. আমি তাড়াহুড়াতে আছি। I am in a hurry. আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. কোথায় ছিলে? Where have you been? কোথায় ছিলে? Where have you been? তোমার দিনটি সুন্দর হোক। Have a nice day. তোমার দিনটি সুন্দর হোক। Have a nice day. আপনার ভ্রমণ সুন্দর হোক। Have a nice trip. আপনার ভ্রমণ সুন্দর হোক। Have a nice trip. আমার বলার কিছু নাই। I have no words. আমার বলার কিছু নাই। I have no words. অনুগ্রহ করে বসুন। Please have a seat. অনুগ্রহ করে বসুন। Please have a seat. আপনার নাম জানতে পারি? May I have your name? আপনার নাম জানতে পারি? May I have your name? আমার প্রচুর সময় আছে। I have plenty of time. আমার প্রচুর সময় আছে। I have plenty of time. আমি সমস্যায় আছি। I am having trouble. আমি সমস্যায় আছি। I am having trouble. অনুগ্রহ করে এক কাপ কফি খান। Please have a cup of coffee. অনুগ্রহ করে এক কাপ কফি খান। Please have a cup of coffee. আরেকটু নিন। Have a little more. আরেকটু নিন। Have a little more. আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any question? আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any question? তুমি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। You are very important to me. তুমি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। You are very important to me. আমার সাথে থাকো। Stay with me. আমার সাথে থাকো। Stay with me. আমি এটা সামলাবো। I will handle it.
আমি এটা সামলাবো। I will handle it. আমাকে করতে দাও। Let me do it. আমাকে করতে দাও। Let me do it. এটা তোমার সিদ্ধান্ত। It's your choice. এটা তোমার সিদ্ধান্ত। It's your choice. চলো উদযাপন করি। Let's celebrate. চলো উদযাপন করি। Let's celebrate. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. আমাকে দোষ দিও না। Don't blame me. আমাকে দোষ দিও না। Don't blame me. আমি সেটা বলিনি। I didn't say that. আমি সেটা বলিনি। I didn't say that. তুমি অনেক দেরি করে ফেলেছ। You are too late. তুমি অনেক দেরি করে ফেলেছ। You are too late. এটাই যথেষ্ট। That's enough. এটাই যথেষ্ট। That's enough. আমার যেতে হবে। I need to go. আমার যেতে হবে। I need to go. আমি এখনই আসছি। I am coming right now. আমি এখনই আসছি। I am coming right now. তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding me? তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding me? অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করুন। Please wait outside. অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করুন। Please wait outside. এটা কোনো বড় ব্যাপার না। It's not a big deal. এটা কোনো বড় ব্যাপার না। It's not a big deal. আমি এটা ম্যানেজ করে নেব। I will manage it. আমি এটা ম্যানেজ করে নেব। I will manage it. আমার কোনো ধারণা নেই। I have no idea. আমার কোনো ধারণা নেই। I have no idea. এটা সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এটা সিরিয়াসলি নিও না। Don't take it seriously. আমি শুধু মজা করছিলাম। I am just kidding. আমি শুধু মজা করছিলাম। I am just kidding. এখন আমি একটু ভালো বোধ করছি। I feel better now. এখন আমি একটু ভালো বোধ করছি। I feel better now. Dear learners, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।